প্রিয় বন্ধুরা, সেটা ভাঙার গর্জন নিয়ে আবার হাজির হয়ে গেলাম আমি ডাক্তার জসিম। তো এই যে সেটা ভাঙার যে গর্জনটা, এই গর্জনটা আপনার পাখিকে, আপনার ময়না পাখিকে, ময়না পাখির সেটা ভাঙতে পারবেন এই প্রোডাক্টটা দিয়ে। কারণ যেসব ময়না পাখি বিভিন্ন ডালে উড়তে চায় বা ওরা যেন ছটফট করে, তাদের জন্য এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা ব্যবহার করলে অবশ্যই সেটা ভেঙে যাবে কোনো সমস্যা ছাড়াই। এটা আপনি 30 থেকে 40 মিনিট আপনি সেটাটা ভাঙতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো সেটা ভাঙার জন্য কি করতে হবে? সেটা ভাঙার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে প্রোডাক্টটা আপনি দেখতে পাচ্ছেন, এটা আপনি কিনবেন, এটা খুবই ভালো উন্নত মানের। এটা মিনিমাম 2 বছর আপনি সেটা ভাঙতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো যাদের সেটা ভাঙার ইচ্ছা আছে তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা খুবই উন্নত মানের, আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি কোনো সমস্যা ছাড়াই। আমাদের কাছে অনেক বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রোডাক্ট আছে, অনেক সেরা ভাঙার প্রোডাক্ট আছে। এবং যারা প্রবাস থেকে দেখছেন তাদের এখন আপনারা তো বাংলাদেশে নাই, আপনাদের ময়না পাখি সেরা কিভাবে ভাঙবেন ওটার জন্য আমাদের এক্সট্রা ডাইরেক্ট একটা ইয়ে আছে, ওটার নাম বলবো না, ইউটিউবে কেটে দিবে। হ্যাঁ, ওইটাও আছে একদম হবিকল আপনার মতোই, ঠিক আছে? ওইটা আমার কাছে আছে। ওটা দিয়ে আপনার যারা প্রবাসী বাইরে আছেন আপনাদের পার্টনারকে এবং কি আপনার ময়না পাখির সেটা ভাঙতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।